আসসালামু আলাইকুম। যাদেরকে নিয়ে শবযাত্রা, তাদেরকে নিয়েই শোকযাত্রা, যাদেরকে নিয়ে শোভাযাত্রা, তাদেরকে নিয়েই মঙ্গলযাত্রা, যাদেরকে নিয়ে রথযাত্রা, তাদেরকে নিয়েই হজের পথের যাত্রা। অর্থাৎ পিছনে মুষ্টিমেয় যে কয়জন মানুষ, তারা পিছনে একই মানুষ, ভিন্নতা সামনের লাইনের পরিবর্তন হয়, সামনের ব্যানারের পরিবর্তন হয়। এই যে একই নিয়ে শোভাযাত্রা, শবযাত্রা, শোকযাত্রা, শোক র্যালি বলেন, মঙ্গল যাত্রা বলেন, মানে যাই বলেন না কেন, মুষ্টিমেয় কিছু মানুষ একটা স্তরে, একটা বাইন্ডিংসের ভিতরে রয়ে গেছে, যারা সবসময় মিডিয়ায় কাভারেজে যেমন আসছে, রাজনীতিতে এমনভাবে পরিচিতি মুখ হয়ে দাঁড়িয়েছে যে এমন একটা অবস্থা, শুধু তারাই যেখানেই যান, আপনি ধর্মীয় কোনো অনুষ্ঠানে যান, কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে যান, যে কোনো সামাজিকতার অনুষ্ঠানে যান, যে কোনো পরিস্থিতির ভিতর দিয়েই আপনি সামনে যাবেন, দেখবেন শুধু সেই কিছু মুষ্টিমেয় লোকই আপনার সামনে উচ্চাসনে বলেন বা মঞ্চে বলেন বা প্রথম সারিতে বলেন, সব জায়গায় এই কয়েকজন লোকই। পার্থক্যটা হলো কি, এরা নিজেরা নিজেরা বিভিন্ন ছত্রছায়া তৈরি করে নিয়েছে, বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় থাকার জন্য, রাষ্ট্রীয় মদত পাওয়ার জন্য, রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করার জন্য এরা নিজেদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং যেমন আছে, ঠিক তেমনি রাষ্ট্রের যেই সরকার থাকুক না কেন তার একটি অংশীদারিত্ব পাওয়ার জন্য যে যেভাবে পেরেছে ছোটোখাটো একটি রাজনৈতিক সংগঠন তৈরি করে ওই আবরণে বা ওই ছত্রছায়ায় বা ওই দলের ভিতরে, ওই গোষ্ঠীটার ভিতরে সে তার অবস্থান করে নিয়েছে। তাদের সাথে মিলেমিশে একটি আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে, বোঝাবুঝির মাধ্যমে যে তোমরাও খাও, আমিও খাই, আমরা সবাই মিলে খাই, কারণ তুমিও যেরকম শক্তিশালী, প্রভাবশালী, আমিও অর্থনৈতিকভাবে বা পরিচিতির দিক থেকে, দুর্নীতির দিক থেকে ব্যাপকভাবে পরিচিতি মুখ।
যেমন আপনারা ডেস্টিনির চেয়ারম্যানের কথা একটা উদাহরণ দিই। ডেস্টিনির চেয়ারম্যান অনেক কোটি কোটি শত শত কোটি টাকা উপার্জন করেছে বাংলাদেশ থেকে, জেল খাটলো, অনেক ধন সম্পত্তির মালিক। এখন তার এই ধন সম্পত্তি ঠেকায় রাখতে হলে তার রাষ্ট্রীয় মদত দরকার, আর রাষ্ট্রীয় মদদের ভিতরে ঢুকতে হলে তার একটি রাজনৈতিক পার্টির দরকার, রাজনৈতিক দলের দরকার। এবং রাজনৈতিক দল ইচ্ছা করলেই তো পারবে না, সে যারা আছে বুদ্ধা পুরানো এদেশের রাজনীতিতে যারা এমনভাবে জনগণের কাছে প্রথিত যশা হয়ে উঠেছে বা পরিচিতি মুখ হয়ে উঠেছে, অপরিহার্য হয়ে উঠেছে রাষ্ট্রের কাছে, তাদেরকে তাদের মাজারে দরবারে 200-400-500 কোটি টাকা দিলে তারা সিইসিকে বলে দেবে, হ্যাঁ দাও, অনুমোদন দাও, আমাদের লাইনে এসে দাঁড়াক, আমাদের কাতারে এসে দাঁড়াক, ভাগ বাটোয়ারা করে খাই। যেহেতু সে একটা অর্থশালী মানুষ, ভাগ বাটোয়ারা করতে সুবিধা হবে না। এলে প্রভাবশালী কাউকে বাদ দিয়ে রাখলে তখন নিজেদের দুর্নীতির প্রশ্ন তুলতে পারে কেউ। যারা মুখ খোলে কথা বলে তাদের মুখ বন্ধ রাখতে হলে কিছুটা দান খয়রাতের অংশ আড়ালে আবডালে তাদেরকে দিতে হয়। এই যে রাজনৈতিক প্রেক্ষাপট, এখন তো স্পষ্ট যে 5ই আগস্টের পরে সাধারণ মানুষ যে সংস্কার, দেশের সার্বিক নৈতিক চরিত্র নিয়ে, রাষ্ট্রের সার্বিক নৈতিক চরিত্র নিয়ে সাধারণ মানুষ যে সন্দিহান পোষণ করেছিল, সেখান থেকে বের হয়ে আসার জন্য যে আন্দোলন সংগ্রাম যাই যেভাবে হোক অভ্যুত্থানের মাধ্যমে দিয়ে যে একটা পরিবর্তনের শেষে যে একটা সংস্কারমুখী রাষ্ট্র গঠনের প্রয়াসে যে তারা একটি অন্তর্বর্তীকালীন সরকারকে গঠন প্রণালীতে সমর্থন দিল, সাহায্য করলো বা পাশে থাকলো, এখন সেটা রাজনৈতিক দলগুলো কিভাবে সেই ক্ষমতাকে নিজের পক্ষে টেনে নিয়ে এখন শুধু তারাই বলছে যে আমরা সমর্থন দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দাঁড় করিয়ে রেখেছি বা প্রতিষ্ঠা করেছি বা আমাদের সমর্থন অব্যাহত রেখেছি, আমাদের সমর্থনে অন্তর্বর্তীকালীন সরকার টিকে আছে, বিভিন্ন কথাবার্তা বলছে এবং নির্বাচনের জন্য উন্মুখ। মূলত তো দ্রুতই যে নির্বাচন হবে বা নির্বাচন করতে হবে বা নির্বাচিত সরকার দিয়ে দেশ দ্রুতই সেই লাইনে ট্রেন মুভ করাইতে হবে, এ ধরনের চিন্তাভাবনা, এ ধরনের কনসেপ্ট বা থিম জনসাধারণের ভিতরে কখনোই ছিল না। জনসাধারণ চাচ্ছিল স্বৈরাচার শাসক নিপাতিত হলো, নিপতিত হলো, পলায়ন অবস্থায় দেশ ত্যাগ করলো। এরপরে আমরা দেশটাকে এমনভাবে সংস্কারের মাধ্যমে একটি দেশের একটি পর্যায়, নৈতিক চরিত্র, রাষ্ট্রের নৈতিক চরিত্রের এমন একটি পর্যায়, একটি প্ল্যাটফর্মে নিয়ে যাব যেখানে আর এই ধরনের সরকার নিজেদেরকে স্বৈরাচারী রূপ ব্যক্তি, স্বৈরাচারী রূপ শাসক গোষ্ঠী, মানে ভয়ঙ্কর কোনো দৈত্য দানবের আর তৈরি না হয়। নির্বাচনের কোনো প্রশ্ন ছিল না সেখানে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিতই হয়েছিল সংস্কারের উদ্দেশ্যে, সেখানে নির্বাচনের কোনো কথা ছিল না। কিন্তু একটি গোষ্ঠী নিজেদেরকে এতটা ক্ষমতাশালী, এতটা প্রভাবশালী এবং এতটা জনপ্রিয়তা, কি বলবো এটাকে, দেখাইতে ব্যস্ত হয়ে পড়েছে যে তারা ছাড়া দেশ অচল এবং নির্বাচনের মাধ্যমে, এবং এমনকি নির্বাচন এখনই হোক, তারা যদি ক্ষমতায় না যায় সেই সরকারকে তারা মেনে নেবে না, একদম মেনে নেবে না। তারা আন্দোলনমুখী হয়ে থাকবে, বলবে নির্বাচন কারচুপি হয়েছে, নির্বাচন অনেক কিছু হয়েছে, আমাদের ক্ষমতায় আসার কথা ছিল। অর্থাৎ মানসিকভাবে তারা ক্ষমতায় আসার জন্য এতটাই ব্যাকুল এবং তারা স্নায়ু শক্তি, ঔদ্ধত্য, কথাবার্তা, ভয় ভীতি প্রদর্শন, জনগণকে আড়ালে আবডালে আবার থ্রেট করার মতো, আর যা দখলে নেওয়ার তা তো নিয়ে অলরেডি তারা ছায়া সরকার হিসাবে দেশকে পরিচালিত করছে। কিন্তু জনসাধারণ নীরব আছে, আবারও নীরব আছে। এই জন্য এদের চেহারাটাকে ভালোভাবে আরও পরিস্ফুটিত হয়ে উঠুক, আরও জনসম্মুখে পরিষ্কার হয়ে উঠুক। যে সরকার বিতাড়িত হলো তাদের মধ্যে যে এদের বিন্দু মাত্র কোনো পরিবর্তন নাই, তাদের শুধু লোকের পরিবর্তন, সামনের ব্যানারের পরিবর্তন, রাজনৈতিক পরিচিতির ধরন, নাম পরিবর্তন, ধরন না, নাম পরিবর্তন, অর্থাৎ যে সরকার যে নামে ছিল আবার এরা যে নামে আছে আর একটা, এর পরিবর্তন, কিন্তু নীতি নৈতিকতায় তাদের রাষ্ট্র পরিচালনার যে অবকাঠামোগত বৈশিষ্ট্য সবগুলোই একই ধারার, একই পর্যায়ের অবস্থার মধ্যেই আছে তারাও। তাদের ভিতরেও বিগত সরকারের সকল চরিত্র প্রতিফলিত হচ্ছে। এটা জনগণ বোঝার জন্যই, জানার জন্য, এবং আমি জানি আরেকজনও সেটা জানুক, আরেকজন জানে আরেকজনও সেটা জানুক, এবং এইভাবে জানতে জানতে পুরা দেশের মানুষ জানুক যে বিগত সরকারের সাথে এদের বিন্দু মাত্র নৈতিক কোনো বৈশিষ্ট্য আলাদা আর নেই, একই চরিত্রে, শুধু নাম পরিবর্তন, সামনের ব্যানার পরিবর্তন, সামনের সারির কিছু মানুষের পরিবর্তন, কিন্তু কথা বার্তা, চালচলন, অবস্থাগত যে নীতি নির্ধারণী যে আচরণগুলো সবই একই জায়গায়, একই কারখানার মাল যেন বিভিন্ন নামে, এক একটা কোম্পানি এক ধরনের একই ফ্লেভার, একই কম্বিনেশনের কেক বা বিস্কিট তৈরি করে থাকে, নামগুলো আলাদা দেয়, দিয়ে মানে পাবলিক এটা খাবে না এইটা খাবে, এইটা খাবে না এইটা খাবে, একই কোম্পানির মাল। তো এরাও রাষ্ট্রের কোম্পানি একই বা রাষ্ট্র একই, এরা নিজেরা নিজেরা নিজেদেরকে ভাগ করে নিয়ে কখনো সুবিধা মতো এ দল ও দল ও দল এ দল ভাঙচুর করছে, করে এই কয়েকজন লোকই মাত্র পুরা দেশটাকে গ্রাস করে, পুরা দেশটাকে গিলে তাদের পেটের ভিতরে রেখে দিয়েছে। আমি বারবার কিছু লোকের কথা বলেছি, সবাই বলছে এদের কথা। আপনার হাবিবুর রহমান হাবিব বলেন, ফজলুর রহমান বলেন, রনি বলেন, আর আরও অনেকেই আছে এদের নাম, যারা এই যে ডাইন বাম কিছু রাজনৈতিক, একেবারে সেই স্বাধীনতার পরের থেকে রাশেদ খান মেনন ইনু, এরা যে কি ধ্রুব তারা, রাষ্ট্রের ধ্রুব তারার মতো নেতা এরা, এদেরকে কিছুই বলা যাবে না, কিছুই করা যাবে না, এরা রাজবংশীয় ও রাষ্ট্রীয় নেতা। এইভাবেই রাজবংশীয় কিছু রাষ্ট্রীয় নেতা এই সব দলের ভিতরেই বিভক্ত করে তাদেরকেই শুধু একমাত্র রাষ্ট্রের কর্ণধার, রাষ্ট্রের সর্বে সর্বা করে জনগণের সামনে তারা বারবার এক এক চেহারা এক এক কথায় আবির্ভূত হচ্ছে। ইদানিং যেমন বিএনপির দুদু বলেন, সবচেয়ে লেটেস্ট মাল, ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা কি বাজাজের না আদানির না মোদির না অমিত শাহর, সম্ভবত অমিত শাহর ফ্যাক্টরি কোম্পানি থেকে পুশব্যাক বিভিন্ন উন্মাদ যেগুলো ছেড়ে দিয়েছে, তার ভিতরে ওই যে আমি বলছিলাম সাওয়া, একজন সাওয়ার যে উদ্ধত আচরণ, কথাবার্তা, সাওয়া যে কাকে বিকল্প, ইউনূসের বিকল্প, আরে কি বলবো, মুখ খারাপ করে। আমরা গ্রামের সাধারণ মানুষ তো, মুখ আমাদের খুব খারাপ খারাপ, আমরা যার তারে শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা বাচ্চা বলে ফেলাই দেই হুটহাট করে, নিজের সন্তানদেরও বলে ফেলাই দেই বেশি রেগে গেলে। ও কতটুকুন কুয়ার ভিতরে বসে বলে ডক্টর ইউনূস চলে গেলে বিকল্প বেছে নেবে।
তোর কোন বাপ আছে বিকল্প বেছে নিলে বাংলাদেশ এতদিন ওই জায়গায় থাকতো? সর্বোচ্চ 15 দিন বা এক মাস পরে ভারত থাবা দিয়ে মুরগির বাচ্চার মতো ছো দিয়ে উঠে নিয়ে চলে যেত দিল্লিতে। একমাত্র ইউনূস বলে বাংলাদেশ মাথা শিরে দাঁড়া করে, মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। তোমাদের মতো দালালেরা যদি করতো, তোমাদের মতো দালাল ক্ষুদ্র চুনোপুঁটি, ভারতের রয়ের লাগবে না, ইসকনের এক থাপড়েই তো তুমি পড়ে যাবা। সালাউদ্দিন, কার বিরুদ্ধে কি কথা বলো? ওই ঢাকাতে নিজেরা খুব দাম্ভিকতা দেখাইয়ে টিভির সামনে বসে কথা বললে তো হবে না তো। নির্বাচনের আগেই বড় ধরনের একটা ধাওয়া হবে, দাবর হবে। সেই দাবরে আবার শিলিগুড়ির এস আলমের সেই বাসায় ফিরে যেতেও হইতে পারে। রাস্তা রেডি রাখা ভালো। পথগুলো যাদের মাধ্যমে ভারতে চলে গিয়েছিলেন এবং আওয়ামী লীগের যেসব লোক ভারতে গেল যাদের মাধ্যমে প্রচুর পয়সা কড়ি খরচ করে, তাদের সাথে যোগাযোগটা একটু ঠিক করে রাখাই ভালো। দাবর শুরু হয়ে যাবে অল্প কিছুদিনের ভিতরে, কারণ জনগণ আবার বুঝতে পারতেছে যে আর একটা দানব তৈরি হচ্ছে বাংলাদেশে, আর একটা দানব অঙ্কুরিত, মানে দানব ছিল, এরা সাংগঠনিকভাবে এখন অঙ্কুরিত হয়ে আসছে বিগত সরকারের মতো। যেটা আমি প্রথমেই বলেছিলাম যে ব্যানারের পরিবর্তন করে, সামনের সারির কিছু পরিবর্তন করে, পোশাকের পরিবর্তন করে, আগে কালো কোট, সালাউদ্দিনও এক ধরনের কোট পরে, নীল কালারের কোট। উনি এই নীল কালারের কোন সিগন্যাল, এটা ভেবে দেখতে হবে যে কোন সিগন্যালের ড্রেস উনি পরে সামনে আসেন। এটা ভারতের কারা এই নীল ড্রেসগুলো পরে, এরা যারা উচ্চ পর্যায়ে আছেন, খোঁজ খবর ভালো রাখেন, তারা এটা খুঁজে বের করতে পারবেন বলে আমি মনে করি। কিন্তু জনগণকে বুঝতে হবে যে ব্যানার পরিবর্তন করে, সামনের সারির নেতা পরিবর্তন করে, কিছু তা নামের পরিবর্তন করে, কিন্তু ভিতরে কার্যক্রম একই। কার্যক্রম একই বলতে প্রেম করেও কাজ করা যায়, টাকা দিয়েও কাজ করা যায়, শক্তি প্রয়োগ করেও কাজ করা যায়। তিনটেই একই কাজ, ধরন তিনটা। তো বিগত সরকার যেটা করে গেছে একভাবে, এরা যদি সেই একই কাজ অন্যভাবে করার চেষ্টা করছে অলরেডি, বারবার সরকারকে বিব্রত করা। সরকার বিব্রত বলতে আমি এখানে কিন্তু বৃহৎ আকারে বলতে চাচ্ছি, এটা সরকার বিব্রত হচ্ছে না, কিন্তু পুরা জাতি, পুরা দেশ, সাধারণ মানুষ এতে বিব্রত বোধ করছে। সাধারণ মানুষের ভিতরে এক ধরনের কিন্তু আবার প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, ক্রিয়া প্রতিক্রিয়া পরিপ্রেক্ষিত প্রেক্ষিত তৈরি হচ্ছে আবার। যে কোনো সময় কিন্তু জনগণ ফুস করে উঠবে।
যদি জনগণের মতো, মনের মতো, ইচ্ছা মতো সংস্কার করে নির্বাচনমুখী হয়ে উঠতে বাধ্য করে সরকারকে, জনগণ কিন্তু ভোট কেন্দ্রে না গিয়ে যারা ভোট চাইতে আসবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। ভোট কেন্দ্রে মানুষ পাওয়া যাবে না, কিন্তু যে নেতারা নেতা হওয়ার জন্য জনগণের সামনে এসে দাঁড়াবে, জনগণ কিন্তু তাদেরকে দাবড়িয়ে নিয়ে বেড়াবে তার পুরা নির্বাচনী এলাকা দিয়ে। ভোট কেন্দ্র শূন্য থাকবে। ভিতরের খবর নিতে হবে, জনগণের ইচ্ছার জায়গাটা যদি তৈরি করে না দেওয়া হয়। আমি বলছিলাম 3 লাখ, 4 লাখ, 5 লাখ লোক হয়তো এদেশের নেতা। আওয়ামী লীগ এখন নিশ্চুপ আছে, বিএনপির ভিতরে কিছু ঢুকে বেড়েছে, বড় লোক 5 লাখ নেতা আছে বিএনপির যারা মাঠে দাঁড়িয়ে থাকবে। কিন্তু 16-17 কোটি মানুষ সব বাদ দিলাম, ইয়াং জেনারেশন থেকে, আমি ইয়াং জেনারেশন 15 থেকে শুরু করে আমি পর্যন্ত, আমিও লাঠি হাতে নিতে পারি এখনও 60-65 বছর বয়স পর্যন্ত। আমরা কিন্তু সাধারণ জনগণ, সাধারণ মানুষ, ওই 4-5 লাখের বিরুদ্ধে আমরা কিন্তু রুখে দাঁড়াবো। এবং যদি বিএনপি মনে করে পুলিশ তাদেরকে সাপোর্ট দেবে, সম্পূর্ণ ভুল ধারণা। বাংলাদেশের কোনো প্রশাসন বিএনপিকে সাপোর্ট দেবে না, স্পষ্টভাবে বলে রাখলাম, সেনাবাহিনী সহ। কেন সেনাবাহিনী সাপোর্ট দেবে না বিএনপিকে? আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে সেনাবাহিনীর নার্ভে, নাভিতে, পেটে, বুকে কিভাবে বিএনপি লাথি মেরেছে, আঘাত করেছে। যত বড় উচ্চপদস্থ কর্মকর্তাই হোক সেনাবাহিনী থেকে, সেখান থেকে শুরু করে নিম্নপদস্থ একজন সেনাবাহিনীর ভিতরে যে একজন সুইপার, ঝাড়ুদার, সরকারি বুটমেকার বিএম বলে, এরাও বিএনপিকে সাপোর্ট করবে না। কারণ বিএনপি একমাত্র সেনাবাহিনীর অবসরপ্রাপ্তদের রেশন বন্ধ করে দিয়েছে, পেনশনের ভাগ কমিয়ে দিয়েছে, হিল অ্যালাউন্সের উপরে লাথি মেরে বিভিন্ন ধরনের পদাঘাত, চটাঘাত করেছে বিএনপি সেনাবাহিনীর উপরে, টর্চারিং করেছে। সেনাবাহিনী বিএনপির পাশে কোনোদিনও থাকবে না, যাবে না। তারপরে মাসুদউদ্দিন সাহেব হয়তো তারেক জিয়ার সাথে যে ব্যবহারটা করেছে সেটার জন্য আমিও দুঃখিত ছিলাম। আমিও এ নিয়ে কয়েক জায়গায় কথা বলেছি ভিডিওর মাধ্যমে, তারপরেও সেই সহানুভূতির জায়গাটা যাইতে পারেনি। কারণ বিএনপি একেবারে যে তৃণমূলে যেসব লোকজন আছে, সামাজিকভাবে যেসব লোকজন নেতৃত্ব দেয়, সেনাবাহিনীর সদস্যরা যখন ছুটিতে আসে বা যারা অবসরপ্রাপ্ত আছে, এদেরকে আওয়ামী লীগ তো ঘৃণার চোখে দেখেছে, তার থেকে বেশি নিকৃষ্ট চোখে তাকায় বিএনপির লোকজন এইসব সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সৈনিকদের সাথে সেই ধরনের ব্যবহার করে।
অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের দিকেও সেই দৃষ্টিতেই দেখা। হয়তো বলবেন কিছু সেনা কর্মকর্তার তো বিএনপির সাথে আছে, আছে, এরা বিএনপির বড় বড় নেতাদের আত্মীয় স্বজন, কিছু মুষ্টিমেয় কিছু লোক হয়তো আছে। এই জন্য আমি বলছিলাম যে এই সামনের ব্যানার, সামনের সারির লোক, মঞ্চের নেতার লোক পরিবর্তন করে, সার্বিকভাবে নাম পরিবর্তন করে সার্বিকভাবে রাষ্ট্রের যে পরিবর্তন সেটা আনা সম্ভব নয় যতক্ষণ না তাদের নীতি নৈতিকতা, যে রাষ্ট্রীয় পরিচালনার যে চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্যগুলো যদি একই ধরনের হয়, একই ঘরানার হয়, একই মন মানসিকতার হয়, তাহলে এই ধরনের দল, সরকার পরিবর্তন হবে না, শুধু দল পরিবর্তন হবে এবং সে দলগুলো একই চরিত্রের হবে যতক্ষণ না সংস্কার পূর্ণাঙ্গভাবে প্রতিফলিত না হয়। অতএব নূতন ব্যানার দেখে, সামনের সারির নূতন মানুষ দেখে, নূতন কিছু চেহারাশালী লোকজনকে দেখে যেন জনসাধারণ বিভ্রান্ত না হয়, আমরা যেন বিভ্রান্ত না হই, আমরা যেন মূল জায়গাটা, মূল সংস্কারের জায়গাটা দাঁড়িয়ে থাকতে পারি। এবং বর্তমান সরকারের উচিত সংস্কারের যেটা নমুনা আমাদের সামনে আসছে, পুরা সংস্কার যত কয়েক হাজার হোক না কেন অনলাইনে ছেড়ে দেওয়ার। জনগণ, প্রত্যেকটা জনগণের হাতে মোবাইল আছে, তারা এখন সচেতন, জানে, বোঝে, বোঝার চেষ্টা করে। জনগণ দেখুক কোথায় কোথায় কোন কোন ব্যাপারে সংস্কারের জায়গাগুলো, স্পেসগুলো তৈরি করে দেওয়া হয়েছে এবং কি কি সংস্কারের জন্য সংস্কার কমিটিগুলোর সামনে ছুড়ে দেওয়া হয়েছে, সংস্কার কমিটিগুলো কি কমিটমেন্ট করছে, তারা কি সংস্কার করে সরকারের কাছে দিচ্ছে, নীতি নির্ধারকদের কাছে, এগুলো ওপেন ছেড়ে দেওয়া উচিত। তাহলে জনগণও তাদের মতামত জানানোর জায়গা পাবে, খুঁজে পাবে এবং তারা আগ্রহ হবে এই সংস্কারের পক্ষে আরও শক্ত অবস্থানে দাঁড়াতে। কে কি ভয় ভীতি দেখালো, আর একটু আঙুল তুললো, ঢাকা একটু মিছিল করলো, এই রাস্তা বন্ধ করে দিল, তাতে জনগণ বিভ্রান্ত হবে না। বরঞ্চ সরকারের যে সংস্কারের যে জায়গাগুলো, এটা যদি সাধারণ জনগণ জানে, বুঝতে পারে, জনগণ আরও শক্তভাবে সরকারের পাশে এসে দাঁড়াবে, রাষ্ট্রের পাশে এসে দাঁড়াবে, যেন আর দুর্নীতিগ্রস্ত, ক্যান্সারভুক্ত, ব্লাড ক্যান্সারে রুগীর মতো কোনো রাজনৈতিক দল আর স্বৈরা শাসকের চরিত্র নিয়ে দেশের রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে। জনগণই সজাগ থাকবে যদি অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্টতই জনগণকে তার পাশে রাখার চেষ্টা করে বা পাশে রাখতে চায়। অতএব ব্যানার নয়, সামনের সারির লোক নয়, নামের পরিবর্তন নয়, আমরা সম্পূর্ণভাবে ওই সব পুরনোকে সম্পূর্ণ বাদ দিয়ে নূতনত্ব চাই, সংস্কারমূলক সরকার আমাদের সামনে আসুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।